বিদেশে শুধু টাকার টাকা, টাকার অভাবে মানুষ দেশ থেকে দেশান্তরে হচ্ছে ভাই।
ও আল্লাহ রে,
আজকে দেখেন এই লোকটি বিদেশ গিয়ে মালয়েশিয়াতে গিয়ে বড় বিপদে পড়েছে ভাই।
ও আল্লাহ, ও আল্লাহ রে, আমার জীবন বাঁচতেছে না রে আল্লাহ।
খাবার নেই, চলাফেরার খুবই অসুবিধা হচ্ছে ভাই। দেখেন ভাই পানি নেই, তার শরীরে কাপড় নেই, দেখেন পাথরের মধ্যে তার হালি গায়ে গৌড়াচ্ছে আর পানি পান করছে। লুঙ্গিটা দেখেন একটা পুরাতন লুঙ্গি হয়ে আছে ভাই। বিদেশে যে মানুষ কত কষ্ট করে, এই ভিডিওটা যদি আপনারা দেখে বিশ্বাস করেন করেন, আর না করলে তো কোনো কিছু করার নাই ভাই। শুধু অনেকে বলেন যে আমি বিদেশে যাব, বিদেশে যাব।
ও আল্লাহ রে, ও আল্লাহ, ও আল্লাহ রে,
বিদেশ যে কি কষ্ট, যারা বিদেশে আসছে, যারা বিদেশে কাজ করে তারা এটা জানে। কিন্তু আমরা ছোট সময় জানতাম বা বিদেশে আমি এখন থাকি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
মরে গেলাম রে আল্লাহ, আমি মরে গেলাম রে।
কিন্তু যখন আমি বিদেশ আসার নিয়ত করেছিলাম, আগেও আমরা সবসময় বলতাম যে বিদেশ গেলে যে কত টাকা। ভাই যারা বিদেশে আসবেন আপনারা এই ভিডিওটা দেখে আইসেন, হ্যাঁ চিন্তা ভাবনা করে আইসেন, কোম্পানি কি সঠিক আছে কি না, কোম্পানি সম্বন্ধে ভালোভাবে জানার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন। অনেকে আছে দালালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে আসেন, আসলে কিন্তু এইভাবে বিপদে পড়বেন। এই বাড়িটি দেখেন এখন বাড়িতে যাওয়ার জন্য কান্না করতেছে, বাড়িতে যাবে কীভাবে, এই টাকা তার কাছে নেই। যদি ভিডিওটা আপনাদের একটু শিক্ষণীয় হয়ে থাকে অবশ্যই এটা শেয়ার করে দেবেন, অপরকে জানিয়ে দেবেন যে বিদেশ জীবনটা যে কত কষ্ট। বিদেশের জীবন কি এত সুখে মনে করেন ভাই? রৌদ্রের এত তাপ এবং বালি মরুভূমিতে এবং পাম গাছে বিভিন্ন মাঝরাতে কৃষিকাজ করে আপনি কি করেন, জীবন নির্বাহ করতে হবে এই বিদেশের জীবন। কোম্পানিতে গেলেও দশ থেকে বারো ঘন্টা চাকরি করতে হবে, আর আপনি দেশের মধ্যে পাঁচ ঘন্টা ডিউটি করতে পারেন না, পাঁচ ঘন্টা বাড়ির আশেপাশে কাজ করতে পারেন না, জমিনের কৃষিকাজ করতে পারেন না, ব্যবসায়ী বসেন না। এক ভাই বিদেশে করে আর আপনি ঘুরে ঘুরে চলেন, মোটর সাইকেল দিয়ে চলেন। বিদেশে আসেন আসেন যারা নিয়ত করেছেন বিদেশে আসবেন, আসার পরে বুঝবেন বিদেশ যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তবে কষ্ট ছাড়া বিদেশের জীবনটা সুখময় কখনো করতে পারবেন না। কষ্টই হচ্ছে আসল এই বিদেশের জীবনটা। অনেকে আছে যে কিছুই বোঝে না, সে বিদেশে চলে যাবে, সব কিছু জমি জমা বিক্রি করে বিদেশে চলে আসতেছে। তাদেরকে বলবো আপনি এই ভিডিওটা দেখে নিজেকে চিন্তা করবেন যে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা আমি মানুষের হাতে দিয়ে বিদেশে যাব, আসার পরে যদি এই অবস্থা দেখেন তাহলে কি অবস্থা হবে, জীবন ধ্বংস ভাই। এই কারণে বলবো দেশে থেকে যদি কিছু করতে পারেন এটা নিয়ে আলহামদুলিল্লাহ থাকেন, আর যদি বেশি বুঝেন তাহলে এই লোকের এই ভাইয়ের মতো হবেন। এই ভাই এখন বাড়িতে যাওয়ার জন্য কান্না করছে। আমি অনুরোধ করব এটা এই ভিডিওটাকে এত শেয়ার করবেন যেন সকলে জানতে পারে, বিদেশের সম্বন্ধে কিছু বুঝতে পারে, কাজ সম্পর্কে বুঝতে পারে, যেন প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বটা দেশের মধ্যে থেকে করতে পারে। আসসালামু আলাইকুম।